আজকে অন্য গিয়ে বইছিলাম, মদটাও খাইবার দিলাম না শান্তি মতনে। বাপের জ্বালাও খাইবার পাই না, মানুষের জ্বালাও খাইবার পাই না। জায়গাটা তো তোকে বালাই আছে, এক পিনি কইবো খাইয়া যাইগা, আশেপাশে লোকজন নাই তো বই।
ওই কোনটা রে কথা কো, হ্যাঁ? কেডা এটা? এটা, হ্যাঁ? কোনটা এটা?
হ্যাঁ, আব্বা তুমি?
ও, তুই এনে কি করতেছিস এটা?
এই যে খাইতেছিলাম।
কি এটা কি খা? দেশে একটু খাই দেখি কি?
খাইবা? ও।
কি রে? তুই এটা কি খাওয়ালি রে? আমার পুতে তাহলে আমার নাম রোশন করতেছে। যা, তোর নামে আমি আমার যা সবই সম্পত্তি আছে সব লিখে দিলাম।
এই শালার বউ, এটা তো মজু খাইয়া তুই মাতলামি করতেছিস, আর মদ খাওয়াইলে না জানি তুই কি করবি।